আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো হচ্ছে খুবই সুন্দর ইন্ডিয়ান ডিজাইনের মধ্যে কাজ করা বুটিক্সের কালেকশন। যারা একটু মিরর ওয়ার্কের মধ্যে বুটিক্সের কালেকশন চেয়েছিলেন, আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই সুন্দর এক্সক্লুসিভ বুটিক্স। তো এখানে কিন্তু একটা ডিজাইন থাকবে, একটাই কালার থাকবে, খুবই সুন্দর মেজেন্টা কালারের মধ্যে রয়েছে, দেখার মতো কালার থাকবে। আমি কথা না বাড়িয়ে আপনাদেরকে ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা অনেক সুন্দর রয়েছে। আর এই ড্রেসটা দেখুন, অল ওভার ফুল বডিতে কিন্তু মিররের একটা ওয়ার্ক পেয়ে যাবেন আপনারা, একদম দেখার মতো রয়েছে ড্রেসটা। ফুল বডিতে কিন্তু আপনারা একটা মিররের একটা ওয়ার্ক পেয়ে যাবেন। হ্যাঁ, এটা দেখার মতো ড্রেস রয়েছে। আর নিচে খুব সুন্দর কিন্তু পিকু করার কিন্তু রয়েছে ড্রেসটার মধ্যে। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা অনেক সুন্দর রয়েছে। আর নিচ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাবেন, একদম ফ্রি সাইজ কাপড় হবে। আর স্যালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। স্যালোয়ারের কাপড়টা রয়েছে হচ্ছে এক কালারের মধ্যে, 100% কটন মেটেরিয়ালস এর মধ্যে রয়েছে। এটা হচ্ছে স্যালোয়ারের কাপড়টা। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর রয়েছে। এই যে দেখুন দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা রয়েছে, ওয়াও দোপাট্টা। ফুল দোপাট্টার মধ্যে কিন্তু মিররের একটা ওয়ার্ক পেয়ে যাবেন। আর এগুলা কিন্তু রিটেল শোরুমে অনেক হাই রেঞ্জের সেল হয়ে থাকে। যেহেতু আমরা হোলসেল করে থাকি, আমাদের সম্পূর্ণ শপটি হচ্ছে অ্যাকচুয়ালি হোলসেল শপ। তো আপনাদেরকে আমি হোলসেল প্রাইস দিব অনলি মাত্র 1100 টাকা। এটা হচ্ছে পাইকারি প্রাইস। যারা সেলের জন্য নিবেন, দোকান আছে, তারা নিয়ে নিতে পারেন। আর ভিডিও শেষে আমাদের শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানে গলিতে 1/36-37 নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন।